আমি এখানে ২০ বছরের অধিক মেয়র ছিলাম, প্রশাসক ছিলাম। প্রতিশ্রুতি অনুযায়ী কর্ম পরিকল্পনা প্রণয়ন এবং তা বাস্তবায়ন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর ১ আসন হতে যদি আমাকে দলীয় মনোনয়ন প্রদান করে, তাহলে প্রথমত আমার কাজ হবে আমাদের দলের মধ্যে যে ছোটখাটো বিভক্তিগুলো রয়েছে সেই বিভক্তিগুলো কমিয়ে ঐক্যবদ্ধ bnp করা। দ্বিতীয়ত কাজ হবে আমাদের যারা নির্বাচনী প্রতিপক্ষ আছে তাদের সাথে লড়াই করে লড়াই সংগ্রাম করে বিজয় ছিনিয়ে আনার জন্য ৩৫ বছর যেহেতু আসনটি আমরা পাই না, বিজয় আনতে জন্য সুস্থ পরিকল্পনা প্রণয়ন করা। এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা জনগণের ধার প্রান্তে পৌঁছিয়ে দেওয়া এবং তাদের বোঝানো যে ৩১ দফার মধ্যেই মূলত জনগণের স্বার্থ, সর্বস্তরের জনগণের স্বার্থ জড়িত এবং আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে এই ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা একটা আধুনিক বাংলাদেশ গড়তে চাই, যেখানে সকল পেশার, সকল শ্রেণীর, সকল ধর্মের মানুষের পুনর্বাসনের এবং অধিকার সংরক্ষণের ব্যবস্থা থাকবে। প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়নের সকল কিছু নিহিত রয়েছে আমাদের এই ৩১ দফার মধ্যে। দ্বিতীয়ত, যদি আমাকে দল এখান থেকে মনোনয়ন দেয়, তাহলে আমার তৃতীয় কাজটি হবে এই পরিকল্পিত উন্নয়ন, মেহনতি শ্রমিক ও সকল ধর্মাবলম্বীদের অধিকার প্রতিষ্ঠা, সন্ত্রাস, চাঁদা, মাদক এবং দুর্নীতিমুক্ত শিল্প বান্ধব আলোকিত সমাজ গড়া। এটাই হলো আমার এই গাজীপুর ১ আসনের মধ্যে আমার একটা পরিকল্পনা। আমি এখানে ২০ বছরের অধিক মেয়র ছিলাম, প্রশাসক ছিলাম। এখানে আমি এই পৌর এলাকাতে জানেন যে আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময়ও আমরা এখানে বিপুল ভোটের ব্যবধানে একজন bnp নমিনি হিসেবে আমি এবং আমার কাউন্সিলররা সবসময় বিজয়ী হয়েছি। এবং আমরা মনে করি যে জনগণের প্রত্যাশা অনুযায়ী যদি কোনো কর্ম করা যায় এবং জনগণ কি চায় সেটা বুঝে শুনে যদি পরিকল্পনা প্রণয়ন করে, তাহলে জনগণ কখনোই সেই দল বা সেই ব্যক্তিকে প্রত্যাখ্যান করে না। আমাদের কম্পিটিশন হলো যারা আমাদের প্রতিপক্ষ রয়েছে তাদের চেয়ে আমাদের জনসমর্থন বৃদ্ধি করা, সৃষ্টি করা এবং আমার যা জনসমর্থন আছে তা সংরক্ষণ করা। আমরা এই নীতিতেই যদি এখান থেকে মনোনয়ন পাই, আমরা সেই লক্ষ্য নিয়ে কাজ করব এবং নির্বাচিত হলে জনগণকে যে প্রতিশ্রুতি দিব, ২০ বছর আমার পৌরবাসীকে প্রতিশ্রুতি দিয়ে যেরকম শতভাগ রক্ষার একটা প্রচেষ্টা আমাদের ছিল, তদ্রূপ আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যদি আল্লাহ পাকের ইচ্ছা এই দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত হয়, bnp যদি হয়, তাহলে সকল কিছু বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা প্রমাণ করব যে bnp শুধু কথায় আর মিথ্যাচারে বিশ্বাস করে না, তারা প্রকৃতপক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উদ্দেশ্য এবং লক্ষ্য এবং আদর্শে উদ্বুদ্ধ হয়ে কর্মসূচি প্রণয়ন এবং বাস্তবায়নের মধ্য দিয়ে তাদের প্রতিশ্রুতি পূরণ করে। এটাই হবে আমাদের জনগণের কাছে মূল বার্তা, অর্থাৎ প্রতিশ্রুতি অনুযায়ী কর্ম পরিকল্পনা প্রণয়ন এবং তা বাস্তবায়ন। আশা করি অতীতে bnp সেটা করেছে, আগামী দিনে আরো সতর্কতার সহিত করবে ইনশাআল্লাহ।